কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে কাকা?
এই আলহামদুলিল্লাহ রহমতে খুব ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে।
জি
আপনি তো অনলাইনে খুব পরিচিত মানুষ কাকা।
জি, বেচা কিনা করতে করতে অনেকের সাথে পরিচিত হয়ে গেছে আর কি।
আচ্ছা, আমি দীর্ঘদিন যাবত কাকা গাভী ভিডিও করে থাকি, কিন্তু আপনি যেরকম গাভী দেখান ইন্ডিয়ান পঁয়ত্রিশ থেকে চল্লিশ লিটারের গাভী।
জি জি, আমি হাই পার্সেন্টের গাভিগুলো রাখি। বেশি দুধের গাভি না পারলে এখন খামার তো লাভ হয় না, দানাদার খাদ্যের দাম বেশি তো।
জি, তো আজকের প্রতিবেদন সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে?
পঁচিশ থেকে চল্লিশ লিটার পর্যন্ত আছে গাভি।
পঁচিশ থেকে চল্লিশ।
জি, দেখলেই বুঝতে পারেন দর্শক যে কী গাভি নিয়ে আইছি।
কাকা বলেন কি আজকে? তার মানে আজকে পাবনা জেলা কাঁপাবেন গাভীতে।
হ্যাঁ, খুব ভালো পার্সেন্টের গাভি নিয়ে আসি আর কি।
আচ্ছা, দর্শক উদ্দেশ্যে নাম পরিচয় জানিয়ে দিবেন।
আমার নাম হলো মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা বাঘাসলা গ্রাম, ফার্মের নাম হলো Akib dairy farm.
জি জি, Akib dairy farm.
জি জি, গাভি করে বিক্রি করে থাকি আমি।
আপনি মূলত গাভী গরু বিক্রি করে থাকেন। আচ্ছা, আজকের প্রতিবেদনে কয়টা গাভী দেখাবেন?
আছে অনেকগুলো তো, এখানে কয়েকটা পাঁচ ছয়টা দেখায় আর কি।
পাঁচ ছয়টা দেখাবেন। দুধের গাভী কি সবগুলো দুধের গাভী থাকবে?
এই একটা প্যাকেট আছে সবই দুধের আর কি।
আচ্ছা, একটা প্রেগনেন্ট গাভী বাদ বাকি সব কটাই হলো বা দুধের গাভী।
জি দুধের। জি,
আর যে কটা বলবেন দুধের সর্বোচ্চ গ্যারান্টি দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ সবগুলো দুধের কেনে। আমার খামারে সবাই আসি দুধ দোহন ধর করে দেখে বেশি নিয়ে যায় প্রায় লোক।
আচ্ছা আচ্ছা,
ওই যে দুইটা নিয়েছে ওনারা দুধ দেখতে দেখলে দুই দিন আজকে নিয়ে যাবে এগুলো আর কি।
জি জি জি, দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, হ্যাঁ আল্লাহর রহমতে সবই চলে যায় আর কি।
আগের প্রতিবেদনে সব বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, সব কিছু কিন্তু প্রতিনিয়ত প্রতি আপডেট আপনি আপডেট গাভীগুলো দর্শক ভাই দেখানোর চেষ্টা করেন,
জি, আমি প্রতি সপ্তাহে শনিবারে প্রতিবেদন দিই, সপ্তাহে একদিন দিই, জানেন তো। আপনাকে শুধু এই এই চ্যানেলেই দিই, অন্য চ্যানেল দিই না।
একদিন দেওয়ার চেষ্টা করেন। জি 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 জি, দর্শকরা খুব পরিচিত আপনার, দর্শকরা দেখলে বলে রাজ্জাক কাকার ভিডিও চাই, অনেক ভালো ভালো কমেন্ট আসে আপনার ভিডিওতে।
জি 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 জি
আচ্ছা কাকা, আজকে কিন্তু পঁচিশে মে দুই হাজার চব্বিশ রোজ শনিবার চলে আসছে আকিব ডেয়ারি ফার্মে।
জি,
কাকা তাহলে বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই।
চলেন গাভিগুলো দেখান আগে।
হাজী সাহেব সিরিয়ালের এক নম্বরে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম বিশাল দেহের গাভী। কাকা এটা কি জাতের গাভী?
এটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি,
গাভীর দাঁতে কয়টা আছে কাকা?
এই গাভিটার চারটা দাঁত হচ্ছে, দ্বিতীয় টাইম বাচ্চা দেবে। একটা বাচ্চা প্রথম দিয়েছে, দ্বিতীয়বার বাচ্চা দেবে এটা হয়েছে।
এটা দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
জি, দেখেন উলান পালানটা দেখেন নাম আছে,
আর এই কি উলান পালান তো মাশাআল্লাহ অনেক উলান পালান আসছে।
এই দেখেন দেড় হাত ই হবে নামে গেছে, পেশাবের থেকে গেছে।
জি, এটা পুরো পুরোটাই তো কাকা একদম দুধের উলান নাকি?
টাইম আছে আরো দশ দিন। হ্যাঁ নাম আছে খুব। এসব করে দুধের উলানি সব, ওখানে তো সাইয়াল না, এগুলো নাভি কম্বল কিচ্ছু না। এগুলো গাভিগুলোর পার্সেন্টেজের গাভির বসে দেন হাতের ডানার মতন দেখেন দুধের ভ্যান আর গাভীটার গলা নাভি কম্বল কিছু নেই, কানগুলো একবার ছোট ছোট।
মাশাআল্লাহ।
পার্সেন্টেজ গাভীর বৈশিষ্ট্য হলো নাভি কম্বল থাকবে না, কান থাকবে ছোট, হয়তো কানে পশম কত দেখেন, দেখছেন?
জি, দাঁতে সবাই মাত্র চারটে, চার দাঁতের একটা বড় সড়ো গাভী, দ্বিতীয় রাউন্ডের বাচ্চা।
হ্যাঁ, এই দ্বিতীয় টাইম বাচ্চা, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিচ্ছে।
কাকা, প্রথম রাউন্ডে দুধ কেমন ছিল গাভীটা থেকে?
ওনারা তেত্রিশ চৌত্রিশ লিটার পাইছে, যে খাবার থেকে আসে ওনারা বলছে তেত্রিশ চৌত্রিশ লিটার দুধ আসছে প্রথম দিন আসছে।
জি, তেত্রিশ থেকে চৌত্রিশ লিটার। এবার
এবার আশা করি আলহামদুলিল্লাহ রহমতে দুধ আর বাড়বে।
এবার যত দ্বিতীয় রাউন্ডে গরু এবার হলো কিছু না হলো বাড়বে।
হ্যাঁ, গাভী গরুর মাজা দেখেন, আর গাভীটা তো পাহাড়ের মতন মাজা দেন, মনে হয় আড়াই হাত উষার।
আচ্ছা দর্শকরা দেখেন।
এই দেখেন বাহুর দিকে দেন,
আচ্ছা আচ্ছা, অনেক অনেকেই অনেকে কাকা বলে যে কলসি বসানো যাবে মাজার উপরে, সেরকম ক্যাটাগরি না?
দেন গাভী গরুর মাজা দেখেন, দুধ হয় গাভী যেগুলো সেগুলো মাজা থাকবে খুব ওষার।
জি জি জি। আচ্ছা,
আর উলান পালান এই দেন বান সাইডে দেখেন কত সুন্দর একবারে, চারটা বান খুব দূরত্ব চার জায়গায়।
জি জি জি। আচ্ছা,
আর গাভীটা তো ছয় সাত হাত লম্বাই হবে, ছয় হাত
ছয় থেকে সাত হাত লম্বাই হবে।
প্রচুর লম্বা। দেখেন ওই যে দাঁড়া আছে।
আপনাকে আইডিয়া দিবেন, ক্যামেরাতে তো বোঝা যায় না, এটা বড় গাভীর, এটা পুরো পুরো লাইফ ওয়েটটা কেমন হতে পারে কাকা?
এইসব বড় গাভী কিনতে হলে আপনার খামার আসতে হবে। হ্যাঁ,
পুরো লাইফ ওয়েটটা
তা তো পনেরো পনেরো ষোলো মনে হবে আর কি।
পনেরো থেকে ষোলো মন।
হ্যাঁ,
আচ্ছা, এই অবস্থায় গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
চার লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে এটা।
চার লক্ষ বিশ হাজার টাকা।
জি
সিরিয়ালের এক নাম্বার গাভী।
জি,
কাকা দাম দর করা যাবে গাভীটাতে?
এ হালকা কিছু কম বেশি করে নিবে আর কি। এসব গাভী পাঁচ লাখ ছয় লাখ টাকা করলেও মানাবে, ঠিক আছে?
জি জি জি।
বাজার কম, তাই এসব গরু তো হাই পার্সেন্টেজ গরু।
আচ্ছা, হাই পার্সেন্ট।
আর এই একটা গাভী তাহলে এবার সংসারে টুকটাক দুধ বেশি চলবে, কোনো সমস্যা নেই।
জি, দর্শকরা দেখেন অনেক বড় বড় বডি গাভী, দর্শকরা চাইলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
এইসব হ্যাঁ হ্যাঁ এসব গাভী একটা পারলে পরে দুধে সংসার চলবে, ঠিক আছে?
জি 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 জি। দর্শকরা দেখেন, তাহলে মোটামুটি আশা করি কাকা চল্লিশ লিটার দুধ তো অনায়াসে হওয়ার কথা, যত এত বড় গাভী।
আল্লাহর রহমতে আশা করা যায় তো হবে হবে ইনশাআল্লাহ। ইন্ডিয়ার প্রতিবেদন আছে না, ওগুলো দেখুক, আমার কোনো প্রতিবেদন দেখে মিল আছে ওর সাথে ওর সাথে হ্যাঁ ওই ওর সাথে ভালো পার্সেন্টেজের গাভী এটা আমরা বর্ডার থেকে নিয়ে আসি তো, পাইছি পাইছি খুব হাই পার্সেন্টেজের গাভীগুলো সংগ্রহ করি দর্শক দেওয়ার জন্য, ঠিক আছে?
জি জি জি, সবগুলোই ইন্ডিয়ান বর্ডার ক্রস। জি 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 জি।
দেখেন পাহাড়ের মতন একটা পিক আপ ভরে যাবে একটা গাভী, বুঝলেন?
মাশাআল্লাহ। দর্শক বাইরে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
কাকা তাহলে সাইড করে দেন, চলেন পরবর্তী আমরা দুই নাম্বারটা দেখাই। সিরিয়াল নাম্বার দুই। কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের গাভী?
এটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি,
গাভীর দাঁতে কয়টা আছে কাকা?
দাঁত হয়েছিল না কেবল মনে হয় ছয় সাত দিনের দাঁত পড়েছে, দুই দাঁত।
ছয় সাত দিন হইলো দুই দাঁত হইছে।
হ্যাঁ, দুধ দেখা দেখা দিচ্ছে দেখেন, এত বড় গরুকে বিশ্বাস করবে না দুই দাঁত, কয়দিন বার আছে দেখেন তো দুই দাঁত।
না কাকা দাঁত দেখাবেন? জি জি, একদম জেনুইন দুই দাঁত, জি দেখা গেছে।
আর মুখের কথা না, এগুলো কাজে কি হতে হবে।
জি, সাথে কি বাচ্চা আছে?
রানী শঙ্কর বকনা বাচ্চা, হান্ড্রেড বাচ্চা দেখেন, এই দেখেন, এই দেখেন নাভি এখনো পড়েনি, খুব ভালো মানের বাচ্চা।
হান্ড্রেড বাচ্চা। আচ্ছা, নাভিটা এখনো কাঁচা নাভি দেখাই যাচ্ছে। জি, বাচ্চার বয়স কতদিন কাকা?
গাভী আর আট দিন চলতেছে, ঠিক আছে?
আট দিন।
জি,
আট দিন। দুই নাম্বার গাভীটার দুধ এখন কেমন রানিং পাচ্ছেন?
আমি পঁচিশ ছাব্বিশ আমার পাচ্ছি। যে কোনো ভাই আসবে এই গাভীটার দুধ দোয়ান করে দেখি মাই পিলি যাবে, বুঝছেন?
জি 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 জি।
এক লিটার কম হবে না, আল্লাহর রহমত বেশি হবে।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ কেমন দেবেন আপনি?
আর দুধ বাড়বে সামনে আস্তে আস্তে।
সারা বাংলাদেশ যে যেখান থেকে আসুক না কেন
সামনে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, চ্যালেঞ্জ করা গাভী এটা দুধের।
চ্যালেঞ্জ করা।
হ্যাঁ,
আর এর যে উলান পালানে গেট আপ, সব জায়গাতে হাত দিতে দেয় তো।
এর সর্বনাশ, এদের খালি পেটের নিচে বসে মুখ লাগা দেখাবে, কিচ্ছু বলবে না।
আচ্ছা
আর দুধ দোহান করবে কিছু থাকবে না, সব দুধ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পার্সেন্টেজের গরুর গাভীর বৈশিষ্ট্য দেখেন, এক ফোঁটা নাভি নাই, কম্বল নাই, আর কানটা দেন কত ছোট ছোট, দেখছেন?
জি জি জি, জাতের গরুগুলো লাভই কম্বল হয় না।
বড়ই পাতার কান, বড়ই পাতা যতটুকু কতটুকু কান, ঠিক আছে।
জি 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 জি, জাতের জাতের গাভী কিন্তু লাভই কম্বল হয় না।
আর চামচুচাটা দেখেন, এই দেখেন, যেখানে ধরবে সেখানেই।
মাশাআল্লাহ। দর্শকদের একটু দেখাই।
এসব গাভী একটা পারলে আল্লাহ রহমতে সংসার চলে, ছোটোখাটো সংসার কিছু করা লাগবে না, বুঝছেন?
জি, একদম জেনুইন দুধ থাকবে কাকা সারা দেশ, পঁচিশ লিটার গ্যারান্টি।
পঁচিশ লিটার গ্যারান্টি একবারে, একবার।
দুই নাম্বার গাভীটার দামটা কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
জি, তিন লাখ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে।
তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
জি হ্যাঁ, সম্মান কিছু করবো, কিছু কম বেশ করে দেবো।
দাম দরের সুযোগ হবে কাকা? সম্মানে কিছু করে কম বেশ করে নিতে পারবে যে কোনো।
আর অরিজিনাল সাফা গরু যে যা গায়ে দেখেন, অরিজিনাল ডানোর যে সাফা, সেই সাফা গরু গায়ে।
জি কাকা, যে
যার দেন পায়ে খুঁটু সব সাদা, পারও পাও পাকড়া, গা জায়গা যা সাফা আছে, যে ডানোর যে সাফা ওই সাফা, ঠিক আছে।
জি যে কোনো প্রান্তে বাচ্চা মা গাভী নিবে, রিক্স আছে কি কাকা?
আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
নির্ভয় নিতে পারবে।
জি
দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি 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 দেখেন পা পা খুরগুলো দেন, ঘোড়ার মতন পা পা খুরগুলো দেখছেন, চারটা পা একবার খুঁড়া, একবার খুর খাড়া খুঁড়া।
জি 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 জি, ঘুরান ঘুরান দর্শকরা দেখাই।
এসব গাভীতে খামার করলে পর সামনের বছর যাই গরু পাঁচ লাখ ছয় লাখ টাকার গাভী হবে, ঠিক আছে।
দর্শক জি জি
প্রথম রাউন্ডে গাভী আধাতে ভরা আছে, দুই দাঁতে বাচ্চা দিচ্ছে।
জি জি জি, দর্শক ভাইরা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ জি,
কাকা সাইড করে দেন, চলেন পরবর্তী তিন নাম্বার দেখাই।
চলেন যাই ইনশাআল্লাহ।
সিরিয়াল নাম্বার তিন, কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, বিগ বডির বিশাল দেহের গাভী। এটা কি জাতের গাভী কাকা?
এটা অনেকে ব্ল্যাক জার্সি কয়, অনেকে মহিষ অস্ট্রেলিয়া কয়,
জি, এটা আপনার অনুযায়ী এটা কি জাতের হতে পারে?
এটা ব্ল্যাক জার্সি পার্সেন্টে বেশি আর কি।
ব্ল্যাক জার্সি পার্সেন্টটাই বেশি।
হ্যাঁ, নাভি কম্বল না দেখেন, উলান পালানের সাইজ দেন, সামনের সাইডটা সিওস, পিছন সাইডটা ভারী, একবারে জাপানি মাছের মতন, দেখেছেন তো গাভীটা?
আচ্ছা, এই গাভ এক কথায় একদমই সুস্থ সবল গাভী।
হ্যাঁ, সুস্থ সবল গাভী।
আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে?
এ দুইটা দাঁতে কিছুক্ষণ হলে বাচ্চা দিয়েছে এটা, বুঝছেন?
দুই দাঁতের গাভী, কিছুক্ষণ আগে বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা আছে, আল্লাহর রহমতে সব পরিপূর্ণ সুস্থ।
আচ্ছা, একদম কি পরিপূর্ণ সুস্থ সবল? আচ্ছা, তিন নাম্বার গাভীটা কাকা দুধ কেমন আশা করা যেতে পারে?
এই আশা করা যায় সর্বনিম্ন সাতাশ আঠাশ লিটার দুধ হবে। খুব পার্সেন্টেজের গাভী তো, উলান পালান দেখেন, এ বোনাস তিরিশ বিশ তিরিশ কেজি উলান লম্বা ই হয়ে গেছে, বেড়া এক বালতি গালি দিয়েছে, আরও গালতে হবে হাগড়া দুধ, ঠিক আছে,
জি জি জি, আচ্ছা আচ্ছা, এক বালতি দুধ আগে টানছেন, আরো টানতে হবে।
বারে বারে গালতে হবে, ঠিক আছে।
আচ্ছা, তবে একদম এই অবস্থায় নিলে গ্যারান্টি কি দিবেন কাকা দুধের?
এ এ গরু সর্বনিম্ন পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। অনেক দুধের গাভী তো দেখলে বোঝা যাচ্ছে, বুঝলেন? গাভী গরুর বৈশিষ্ট্য দেখেন, উলান পালান দেখেন, আর কি মাজাগুলি কি গাভী গরুর বৈশিষ্ট্য, সামনে চিকন দেন, পিছন সাইডটা ভারী, এসব ভালো দুধের গাভী, ভারী দুধের গাভী, ঠিক আছে।
জি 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 জি, আচ্ছা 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 আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
এর দাম দুই লাখ সত্তর হাজার টাকার দাম চাচ্ছে।
তিন নাম্বার গাভী দুই লক্ষ সত্তর হাজার টাকা, দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার দুধের।
জি, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো ভাই আসি খামার আসি দু একদিন থাকি দুধ দোহান করে দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
যে কোনো প্রান্তে কাকা নিবে, রিক্স আছে কি?
আল্লাহর তো কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, পরিপূর্ণ সুস্থ।
নির পরিপূর্ণ সুস্থ সবল, নির্ভয়ে নির্ভেজালে গরুগুলো নিতে পারবে।
জি,
আচ্ছা কাকা, তাহলে এটা সাইড করে দেন, চলুন পরবর্তী চার নাম্বারে যে গাভীটা আছে সেটা দেখাই।
চলেন যাই।
সিরিয়াল নাম্বার চার, হাজী সাহেব আরও একটা গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের গাভী কাকা?
হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি,
এই জাতের গাভীগুলো তো সেরকম গলা কম্বল দেখা যায় না কাকা।
পাগল পাহাড়ের মতন দেখেন, এরকম দুই দাঁত দাঁতই হয়েছিল না, বুঝছেন?
জি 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 জি
নাভি দেখেন কম্বল নাই, কান ছোট ছোট। গাভী গরুর পার্সেন্ট দর্শক চিনতে হলে পরে যেগুলো নাভি নাই কম্বল নাই কান ছোট, এইগুলো পার্সেন্টেজ বেশি।
জি
তার নাভি আছে কান টান বড় লটপটি, এগুলো সাইলের খরচ, বুঝছেন?
পার্সেন্টেজ বেশি আছে। আচ্ছা, এদের নিচে নিচে যে একটু পানি নাকি?
ওগুলো বেশি দিন দুধ দেন। এই দেখেন পানি, এই দেখেন, এই দেখেন পুরো হ্যাঁ এই পর্যন্ত ঝুলে গেছে।
এটা পানি না?
কেবল আজ চার দিন বাছুর বয়স, পাঁচ দিনে পর তো চার দিন যায়।
জি। আচ্ছা, চার দিন শেষ করে
পাহাড়ের মতন দেখেন দুই কান দাঁতের গাড়ি উঁচা কত বড় হয় দেখেন, কি বোর্ডের গাড়ি, কোনো লেজ আছে
দর্শকরা দেখেন, এদের উড়ান পালান তো মাশাআল্লাহ।
দে সব দুধের উলান দুধের পানি, হালকা পানি আছে, সব দুধের।
জি
দুবার দিলে পরে তেরো থেকে চোদ্দ লিটার দুধ সকালে।
জি। কাকার সাথে কি বাচ্চা আছে গাভীটার?
এ মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, এই দেখেন নাভি।
বকনা বাচ্চা না? আচ্ছা, বাচ্চা বয়স কতদিন?
আর চার দিন যা পাঁচ দিনে পড়েছে।
আজকে চার দিন শেষ করে পাঁচ দিনে পড়ছে। লাভিটা করে এখনো দেখাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গাভীর দেখেন, গাভীর বাজার দেখেন, ঠেকা হারা দেখেন, গরুর বডি উঁচা কত বড়, আর কি বডি ঘাড় দেখেন, উটের মতো।
আচ্ছা আচ্ছা জি, এই দাঁড় করা, হ্যাঁ জি জি জি। এসব বড় বড় গাভী কাকে নিতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে।
হ্যাঁ, উটের মতো দেখেন, বাচ্চা সামনে দাও।
আজকে আজকে দুধ দেখাচ্ছেন কাকা পঁয়ত্রিশ থেকে চল্লিশ লিটারের গাভী।
হ্যাঁ, হাই পার্সেন্টের গরু, আজ গরু সব বিগ বডির গরু, বুঝলেন?
জি জি জি
যেমনি বডি সেমনি গরু, গলা কম বলতে মাজার দেখেন, এই দেখেন এই কোটিগুলো দেখেন, চারটা করে এক সমান।
জি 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 মাশাআল্লাহ।
বৈশিষ্ট্যগুলো গরু গাভীর দেখেন, বেশি সুন্দর গাভীর বৈশিষ্ট্য দেখেন।
আচ্ছা, এইগুলো সব
আর এই দেখেন উটের মতো গলা চিকন দেখেছেন?
মাশাআল্লাহ।
এই দেখেন দর্শক দেখেন, আর দাঁত দেখেন, দাঁত দেখেন সব এত বড় করে দেখেন, দেখেন দুই দাঁত বাড়াতে।
জি, সবে মাত্র দুই দাঁতের গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এসব গাভী নিতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে কাকা।
হ্যাঁ, খুব পার্সেন্টেজ গাভী। এসব গরু পারলে সামনে পিন আল্লাহর মধ্যে এসব গরু চার লাখ পাঁচ লাখ টাকা গাভী হবে, কিন্তু একবার সস্তা দাম দেবো এবার।
জি জি জি, সরজমিনে এসে দেখে শুনে গরুগুলো সং জি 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 জি
এইসব গাভী ঈদের পরে কিন্তু তিনের উপর কিনতে হবে। আর এখন এটার দাম দিলাম আমি দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা, পানির দামের দাম দিয়ে দিলাম, দেখেছেন?
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। জি জি জি। দশ
পঁচিশ লিটার দুধের গাভী দুই লাখ পঁয়ষট্টি হাজার দাম দিলাম।
দর্শক ভাইরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, দুইটা দাঁত, বকনা বাচ্চা, কি বডি, এসব গরু সামনে পিন আল্লাহর রহমতে চার লাখের গরু হবে।
জি, চার লাখের গাভী হবে।
আর ভবিষ্যৎ কি বকনা বাচ্চা, দুইটা গাভী হবে।
জি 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 জি,
এসব গাভীতে খামার ভরে যাবে। এসব গাভী কিনলে পরে কখনো দর্শক ঠকবে না ইনশাআল্লাহ।
জেনুইন দুধ থাকবে কাকা বলছেন
সর্বনিম্ন আল্লাহ তেইশ চব্বিশ।
তেইশ থেকে চব্বিশ।
সকালে আমি তেরো থেকে চোদ্দ লিটার একটা দোয়ান করে দেখা দেবো যে দর্শক আসবে।
জি জি, আচ্ছা আচ্ছা, জি
আমি তিনবার দোয়ান করতেছি তো, গরু মাজা দেখেন, গায়ে গরু মাজা দেখেন, দর্শক দেখেন কি হাতির মতো দেখেছেন।
জি জি, মাজা দেখে জাতমান দেখে নিতে পারবে। দাম কেমন যাচ্ছিলেন গাভীটার কাকা?
দুই লাখ পঁয়ষট্টি হাজার রেট দিয়ে দিলাম।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি,
আচ্ছা, একদম কি দাম দরে করা যাবে কাকা?
হালকা দুই এক হাজার কম বেশি করে এই গরু গাভি তিন লাখের উপরে গাভি, দেখেন না আমাকে দেখেন, আমাকে দেখা যায় কি বডির গরু আর কি পারছেন দেখছেন।
না কাকা না। জি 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 জি। আর গাভী নিতে হলে অবশ্যই সরজমিনে এসে দেখে নিতে হবে।
হ্যাঁ, এইসব গাভিতে খামার করলে দর্শক কখনো ঠকবে না, দশ বছর কামাই খাতে পারবি, দুধও ভালো হবে, বাছুরটাও ভালো।
আচ্ছা জি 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 জি। বকনা গাভী
হ্যাঁ, খামার বাইরে যাবে ঘোরার
কাকা সাইড করে দেন, চলেন পরবর্তী আমরা পাঁচ নাম্বার গাভীটা দেখাই।
চলেন যাই ইনশাল্লাহ।
কাকা আজকের প্রতিবেদনের সর্বশেষ পাঁচ নাম্বার সিরিয়ালে আরও একটা বিগ, পাঁচটা কি দেখাবেন না আরো দেখাবেন?
শেষ না, আরো গাভি আছে, আরো গাভি দুধের গাভি খামার ভর্তি, বেশি গাভি দেখালে ভিডিও বড় হয়ে যায়, তো দেখাই কয়টা কয়টা দেখার থাকে।
অনেক গাভী আছে। আচ্ছা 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 আচ্ছা। পাঁচ নাম্বার যে গাভীটা আমরা দেখাচ্ছিলাম কাকা, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলেশান ফ্রিজিয়ান গাভি।
হলস্টেইন ফিজিয়ান, সাদা রঙের একটা গাভী।
জি হ্যাঁ হ্যাঁ,
আর এই যে উলান পালান তো কাকা মাশাআল্লাহ, গাভী আন্দাজে উলান পালান কিন্তু ভালো আসছে।
আলহামদুলিল্লাহ রহমতে খুবই দুধের, একবার সম্পূর্ণ পালান দুধের, বুঝছেন? আর বান সাইডে দেখেন কলমের মতন বান।
জি
হ্যাঁ, আর একবারে
জি। এমনি সব জায়গায় কাকা উলান পানে হাত দিতে দেয় কাকা?
কিচ্ছু করবে না, মুখ লাগাতে খালি কিছু করবে না। আমাদের ন্যাজ উঁচু করতে দিয়ে যান, পালান হাত দিলে ন্যাজ শুধু উঁচু করে দিচ্ছে, ঠান্ডা কত স্বাদ।
জি জি জি। মাশাআল্লাহ, জাতের গাভীগুলো এরকমই হয় কাকা।
হ্যাঁ, দুইটা দাঁত, বকনা বাচ্চা, বাছুর বছর নয় দিন, ঠিক আছে।
দাঁতে কয়টা গাভীটার? বকনা বাচ্চা, আজ নয় দিনের বাচ্চা না?
হ্যাঁ, সকালবেলা সাড়ে এগারো বারো লিটার দুধ, তেরো লিটার মতো আসে, ঠিক আছে।
মাশাআল্লাহ। সকালের টানে কাকা এক টানে বারো লিটার।
বিকালে আট লিটার আসে, দুই বেলা বিশ প্লাস দুধ। এই গাভিটা যে আসবে, যে ভাই আসুক দোকান করে দেখে নেবে, ঠিক আছে।
কাকা আপনি বললেন সকালের টানে বারো লিটার, আর বিকালে কাকা
হ্যাঁ, একটা নেই ওই সাত লিটার আট লিটার মতো আসে,
সাত আট লিটার, মোটামুটি জেনুইন বিশটা তো পাবে।
বিশের উপরে যা বিশ প্লাস থাকবে। কারণ আর দুধ বাড়ে বোঝেন না, বলে না পানির রস আছে তো।
জি জি জি।
আর শ্বাস খুব শান্ত, দুইটা তাদের ভবিষ্যৎ কি দেয় জানে গোটা কত বড় হবে সামনে বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা।
আর বকনা বাচ্চা, আর কি পার্সেন্ট করবেন, নাভি কম্বল কিছু আছে দেখেন তো, কোন নাভি আছে কম্বল আছে?
বকনা গো? না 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 না।
পার্সেন্টের গাভিগুলোর বৈশিষ্ট্য দেখবেন, কান তারপরে ছোট, নাভি কম্বল থাকবে না, এইগুলি পার্সেন্টেজের গাভি। এই গাভিগুলো অনেক দুধ দেয়, ঠিক আছে।
জি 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 জি।
আর দাঁত দেখা দেন, প্রত্যেকটা গাভি দাঁত দেখা দেন দশ, এই দাঁত দুই দাঁত
এটা কয় দাঁত বলছেন কাকা? আপনি দুই দাঁত বলছেন, আর ভিডিওতে দেখান।
দেখেন, তাহলে কি ভবিষ্যৎ আজ আদাতে ভরা আছে, দুই দাঁতে বাচ্চা দিচ্ছে, ঠিক আছে।
জি, জেনুইন দুই দাঁত। জি দেখা গেছে। একটু হাঁটান গাভীটা, একটু হাঁটায় হাঁটায় দেখান।
এগুলো দশ বছর কামাই খাবার রহমতে, ঠিক আছে।
জি, দাম কেমন চাচ্ছিলেন কাকা গাভীটার?
দেখেন এটার দাম একবারে কম দাম দেবে, এগুলো আগে দুই লাখ আশি নব্বই বেচা হয়, ঠিক আছে।
জি,
আর দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা রেট দিয়ে দিলাম।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার। দর্শকরা দেখতেই পাচ্ছেন পাঁচ নাম্বার গাভী দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার, বাচ্চা সহ গাভী একটা। দুধের গ্যারান্টি থাকবে বিশের উপরে, বিশ প্লাস।
হ্যাঁ, বিশ প্লাস। যা যা,
দর্শকরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
এই যে উলান পালানগুলি সম্পূর্ণ কাল দুধের।
সম্পূর্ণ দুধের উলান।
আর যাচ্ছে না এটি, ঠিক আছে নাকি?
কাকা তাহলে এটা সাইড করে দেন।
চলো ভিডিও
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন আপনারা পাঁচ নাম্বার গাভীটা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
তাহলে যাবি না, ঠিক করে
হাজী সাহেব তাহলে এটা সাইড করে দেন, আমরা ছয় নাম্বারটা দেখাই।
হ্যাঁ।